আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি সকালবেলা হচ্ছে বৃষ্টি এর জন্য ভুনা খিচুড়ি রান্না করতেছি। তার জন্য তেজপাতা, এলাচ, দারচিনি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, রসুন কুচি, তারপর হচ্ছে 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা নিয়ে নেব। তার মধ্যে দিব হচ্ছে 1.5 চামচ লবণ, এই যে 1.5 চামচ লবণ, তারপরে দিয়ে দেবো হচ্ছে 1.5 চামচ হলুদের গুঁড়ো আর আধা চামচ মরিচের গুঁড়ো দিব, কারণ বাবু খাবে, ঝালটা একটু কম খাই আমরা, এর জন্য আধা চামচ। আপনারা যার যেমন ঝাল প্রয়োজন ততটুকু দিয়ে দিবেন। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ তেল। তারপরে যে চাল ডালটা ভালো করে মেখে নিতে হবে। 2.5 কাপ চালের জন্য আমি হচ্ছে 2.75 মগ পানি দিয়ে দিছি। তারপরে এই যে কুকারে বসিয়ে দিচ্ছি, আমি আজকে খিচুড়িটা কুকারে রান্না করব। কুকারে বসিয়ে ঢেকে দিয়ে আমি এখন ঘরটা মোছার জন্য চলে আসছি। ঘরটা মোছা, যে আমি ঘরটা মুছতেছি, ঘরটা মোছা হলে আমার খিচুড়িটা এই যে বলক চলে এসেছে। আমি এই যে খিচুড়িটা একটু নেড়ে চেড়ে আমি ফার্নিচারগুলো পরিষ্কার করতে যাব। ফার্নিচারগুলো যে ফ্রিজটা আমি মুছে নিচ্ছি, ফ্রিজটা মুছে হলে আমি এখন টেবিলটা মুছে নেব। এই যে আমি খাবার টেবিলটা মুছে নিচ্ছি। খাবার টেবিলটা মুছে অতিরিক্ত মাছি, যতই পরিষ্কার রাখি তারপর মাছি। আর এখন আমি খাটটা পরিষ্কার করে নিতেছি। খাটটা মোছা হলে আমি ফ্রিজটা মুছে নেব। আচ্ছা, 2 দিন যেতে না যেতে অনেক ময়লা হয়ে যায়, কয়েকদিন পর পরই পরিষ্কার করা লাগে। তারপর আমি এখন টিভিটাও মুছে নেব। এই যে আমি টিভিটা মুছতেছি। টিভিটা মোছা হয়ে গেলে আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে যাব। এই যে আমার টিভিটা পরিষ্কার করা শেষ, এখন আমি ড্রেসিং টেবিলটা মুছে নেব। এই যে ড্রেসিং টেবিলের পাশ দিয়ে মুছতেছি, গ্লাসটা পরে পরিষ্কার করব। এই যে গ্লাসটাও পরিষ্কার করে নিয়েছি। এখন সোফাটা মুছে আমি ফ্রিজটা মুছে নেব। এই যে আমাদের ডিপ ফ্রিজটা আমি মুছে নিচ্ছি। আমাদের ডিপ ফ্রিজটা মোছা হয়ে গেছে। আমাদের ডিপ ফ্রিজটা মোছা শেষ। এখন আমি বাবুর গাড়িগুলো মুছে নেব। বাবুর গাড়িগুলো বেশিরভাগ সময় বাবু মুছে নেয়। আজকে একটু ময়লা দেখে আমি এই ফার্নিচারের সাথে আমার ছেলের গাড়িগুলো আমি মুছে নিয়েছি। যে গাড়িটা আমার মুছে হয়ে গেছে। এখন খিচুড়ির সাথে আলু ভর্তা, শুটকি ভর্তা থাকবে, এর জন্য আমি আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বেছে আলুটা ভর্তা করে নেব। এই যে আমার আলুটা বেছে বাছা শেষ, এখন আমি আলু ভর্তা করে নিছি। বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর, বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ভিতরে আলু ভর্তা, খিচুড়ি বেশ মজা। এই যে শুটকি ভর্তা, ঝরঝরা খিচুড়ি আর হচ্ছে আলু ভর্তা, এ দিয়ে সকালের নাস্তা করে নেব আমরা। এখন এই যে আমি সকালের নাস্তাটা করব।
তারপরে বাদ বাকি যা কাজ করার করবো। এই যে আমি সকালে নাস্তাটা করে নিচ্ছি। সকালের নাস্তাটা করার পরে যে আমি এখান থেকে কলমি শাক আর হচ্ছে হেঁচি শাক তুলে এনেছিলাম। যখন আনছি তখন শুকনা ছিল, তারপর অনেক বৃষ্টি হওয়ার পরে এই যে পানি উঠে গেছে, অনেক পানি হয়েছে এখানে। এখন যে আমার কলমি শাক আর হেঁচি শাক তুলে আনা হয়েছে, এই যে আমি এখন এগুলো ধুয়ে কেটে নিব। আর কলমি শাক, হেঁচি শাক আর লাল শাক একসাথে আমি ভাজি করবো। এই যে লাল শাকটা বাজার থেকে কিনে আনা হয়েছে, লাল শাকটা ভাজি করে নেবো। এই যে গাছের একটা ছোট্ট একটি কাঁঠাল, এই কাঁঠালে হচ্ছে 57টা রোয়া হয়েছে। বিকালবেলা লটকন, তারপর হচ্ছে ছোলা আর হচ্ছে শাপলা বাজার থেকে কিনে এনেছে। আল্লাহ হাফেজ, আজকে ভিডিও এই পর্যন্তই।